রোহিঙ্গাদেরকে খ্রিস্টান এসে খ্রিস্টান বানাতছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকাই তাদের হাতে অস্ত্র দিবে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে এক সাগর রক্তের আসুন আমরা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থী পঞ্চাশ বছরের দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় গিয়েছে মুসলমানের রক্তে পা দিয়ে ক্ষমতায় সুযোগ এসেছে তা যদি কাজে লাগাতে না পারেন আগামী পঞ্চাশ বছরেও সুযোগ আপনাদের আর আসবে না মানবাধিকার সংস্থা করার আর জায়গা পায় নাই বাংলাদেশে করছে গাজায় করো আমার মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশে মানব ব্যবস্থা কেন করছে এটা হচ্ছে রুগী বড় আগে ডাক্তার বছরের সভ্যতা লালন ভূমি ইরাক কে সান করে তস্তস করে দিয়ে সিডাঙ্গের মানুষ মনে করেন আমরা সুটকি খাই আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ আল্লাহ তার হাবিবের সানে বেয়াদবি করলে শাস্তি দেবার কোন আইন বাংলাদেশের সংসদে নাই এর চেয়ে দুর্ভাগা জাতি কি হতে পারে বাঙালি কি হতে পারে বাংলাদেশি আইন পাশ করতে হবে সংসদে আল্লাহ তার হাবিবের সানে যদি কেউ বেয়াদবি করে সাথে হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে যদি করে না হয় মাবক্রেসিতে নিয়োজিত হতে বাধ্য হবে আইন হাতে তুলে নেবে যে যে করবে সরকার তার বিচার করবে বিচার করতে সরকার ব্যর্থ হলে জনগণ সোড অফ জাস্টিস ইনসাফের দরবারে দিয়া মুরতাদ কাফিরের শাস্তি বিচার আদায় করে নিতে পারবে বাংলাদেশ ওয়akhir dawana alhamdulillah rabbil alamin wassalamu alaikum Uau, baracat...